নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University fourth semester sociology minor পেপারের সাজেশন দিচ্ছি। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। Rural and urban sociology hundred percent তোমরা কমন পাবে। এইগুলো ভালো করে পড়বে। এর সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, কিছু আমার ওয়েবসাইটের মাধ্যমে, কিছু পিডিএফ এর মাধ্যমে দিয়ে দিচ্ছি। অবশ্যই কমন পাবে, হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। যে প্রশ্নগুলো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমি এখন বলতে চলছি। সবকটা পড়লে তো খুবই ভালো, কিন্তু যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি সেগুলো পড়লেও হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে দিনের পর দিন কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো সবকটা পড়ার চেষ্টা করবে, তবে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো সেগুলো আগে পড়বে। প্রথম প্রশ্ন, গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি বিস্তারিতভাবে আলোচনা করো, অথবা গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য কি? পরের প্রশ্ন, গ্রামীণ এবং নগর সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অনেক বইতে এই কিন্তু নোটস মান দশের জন্য উপযোগী না, কিন্তু যে পিডিএফটা বা ওয়েবসাইটের মাধ্যমে এটা দিয়ে দিচ্ছি আমার ওয়েবসাইটে, সেখানে কিন্তু যথেষ্ট ভালো করে লেখা রয়েছে, মান দশের জন্য যথেষ্ট ভালো আছে। পরের প্রশ্ন, জাতি ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করো, জাতি এবং বর্ণের মধ্যে পার্থক্য কি? অথবা এই প্রশ্নটা এরভাবে আসতে পারে, ভারতের জাতিভেদ প্রথা নিয়ে বিস্তারিত আলোচনা করো। ঠিক আছে, নেক্সট, অথবা জাতি ধারণাটি ব্যাখ্যা করো, গ্রামীণ সমাজের স্তরবিন্যাসের ভূমিকা আলোচনা করো, অথবা বর্ণ এবং জাতির মধ্যে পার্থক্য করো। প্রত্যেকটা দেখো অথবা দিয়ে লিখেছি, একটু একটু চেঞ্জ হয়েছে, মেন প্রশ্ন কিন্তু সেম। এখান থেকে কিন্তু কোশ্চেন আসছেই, তিন নম্বর প্রশ্নটা থেকে কোশ্চেন আসছেই, এটা ভালো করে পড়বে। কিছু কিছু চেঞ্জ আছে, কিন্তু যে নোটসটা তোমাদের দেওয়া আছে সেখানে পরপর সাজানো রয়েছে, কোনো অসুবিধা হবে না। তিন নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা অংশ গুরুত্বপূর্ণ, তবে যতগুলো অথবা দিলাম তার মধ্যে কিছু কিছু একটু অমিল থাকতে পারে, সেই নোটসগুলো দেওয়া হচ্ছে, অসুবিধা কিছু নেই, মেন জিনিস কিন্তু সেম রয়েছে। পরের প্রশ্ন, যজমানি প্রথা কি? যজমানি প্রথার উৎপত্তি, বৈশিষ্ট্য এবং কার্যাবলী বিস্তারিত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যজমানি প্রথার অথবা যজমানি প্রথার ধারণা ব্যাখ্যা করো, তুমি কি মনে করো এটি একটি শোষণমূলক ব্যবস্থা? তাহলে মেন প্রশ্ন সেম আছে, যজমানি ব্যবস্থা প্রথার ধারণা, কিন্তু তার সাথে ছোট্ট একটা অংশ দিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো করে পড়ে নেবে, নোটসে রয়েছে। ভারতের গ্রামীণ অর্থনীতিতে যজমানি ব্যবস্থা কি ভূমিকা পালন করেছে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। বর্তমান ভারতীয় গ্রামীণ সমাজে যজমানি প্রথার প্রাসঙ্গিকতা এবং পরিবর্তনগুলি বিশ্লেষণ করো। গ্রামীণ সমাজে শ্রেণী কাঠামোর প্রকৃতি ও নির্ধারকগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটারই অথবা দিয়ে এরমভাবে আসতে পারে, ভারতে বর্তমান শ্রেণী কাঠামোর ওপর একটি প্রবন্ধ লেখো।
সমাজ শ্রেণী কাটানোর একটি প্রবন্ধ লেখো। তো সেক্ষেত্রেও কিন্তু এই উত্তরটাই হয়ে যাবে। পরের প্রশ্ন, এটি অথবা দিয়ে গ্রামীণ ভারতের শ্রেণী কাঠামো সংক্ষেপে আলোচনা করো। তাহলে দেখছো তো অনেকভাবে কোশ্চেনগুলো আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের কোশ্চেন, নগর সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি বিস্তারিত আলোচনা করো। তারপর হচ্ছে এটিকেই অথবা দিয়ে ভারতের নগর সমাজের বৈশিষ্ট্য আলোচনা করো অথবা নগরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, নগরায়ন প্রক্রিয়া বলতে কি বোঝো? ভারতীয় সমাজে নগরায়ন প্রধান কারণগুলি বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে, বা বিস্তারিতভাবে ভারতে নগরায়ন প্রক্রিয়া আলোচনা করো। নগরায়ন কি? ভারতের তীর্থ শহরগুলির ওপর একটি টিকা লেখো, গুরুত্বপূর্ণ। ভারতের নগরায়নের বিশ্বায়নের বিন্যাসের ওপর একটি টিকা লেখো, গুরুত্বপূর্ণ। ঔপনিবেশিক ভারতে বিভিন্ন ধরনের নগর কেন্দ্র গড়ে ওঠার প্রেক্ষাপট ও বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, ঔপনিবেশিক ভারতে নগর কেন্দ্রগুলির বৈশিষ্ট্যের উপরে টিকা লেখো, অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, ঔপনিবেশিক ভারতে নগর ও শহর কেন্দ্রগুলির ওপর একটি টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহানগর বলতে কি বোঝো? একটি মহানগরের প্রধান বৈশিষ্ট্য কার্যাবলী আলোচনা করো, অথবা এই প্রশ্নটাও আসতে পারে, মহানগর বলতে কি বোঝো তা উদাহরণসহ লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। গ্রামনগর সভ্যতা ধারণাটি বিস্তারিত ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, রারবানাইজেশন, এই জায়গাটা একটু ভুল হলো বানানটা, যাই হোক, আধা শহর ধারণাটি উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো এবং এর সামাজিক তাৎপর্য আলোচনা করো। এটা সাধারণত বড় প্রশ্ন হিসেবে হয়তো নাও আসতে পারে এই প্রশ্নটা। আধা শহর কাকে বলে বা আরবানাইজেশন কাকে বলে, উপনগরীকরণ কি, এগুলো কিন্তু সংজ্ঞা হিসেবে কিন্তু বড় প্রশ্নের সাথে যুক্ত হতে পারে। উপনগরীকরণের এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। উপনগরীকরণ কি, শহরতলির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন, তুমি কিভাবে একটি নগর ও শহরের মধ্যে পার্থক্য করবে, গুরুত্বপূর্ণ। ভারতের বিভিন্ন শহর ধরনের শহর আলোচনা করো, গুরুত্বপূর্ণ। সীমান্তবর্তী অঞ্চলের মানুষের প্রধান সামাজিক ও অর্থনৈতিক সমস্যাগুলি বিশ্লেষণ করো। ভারতীয় গ্রামীণ সমাজে বিশ্বায়নের ফলে কৃষিক্ষেত্রে যে পরিবর্তন এসেছে তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা ভালো করে দেখো, ভালো করে, যে প্রথমে দিয়েছে বিশ্বায়নের ফলে কৃষিক্ষেত্রে যে পরিবর্তনগুলো এসেছে, মানে সব রকম পরিবর্তন, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরিবর্তন। এই প্রশ্নটা এই প্রশ্নটাও যদি একটু অন্যভাবে যদি আসে, ভারতের গ্রামীণ সমাজে বিশ্বায়নের সাংস্কৃতিক প্রভাব, ঠিক আছে। তারপর যে ভারতের গ্রামীণ সমাজের উপর অর্থনৈতিক ওপর বিশ্বায়নের প্রভাব, এইভাবেও কোশ্চেন কিন্তু আসতে পারে। তবে ভালো করে পড়বে, আমি যে নোটসটা দিচ্ছি সেখানে খুব ভালোভাবে পার্ট করে লেখা রয়েছে, পড়ে নেবে।
পরের প্রশ্ন, ভারতীয় নগর সমাজে বিশ্বায়নের ফলে অর্থনীতির ক্ষেত্রে যে পরিবর্তন এসেছে তা আলোচনা করো। ভারতীয় নগর সমাজে বিশ্বায়নের ফলে জীবনযাত্রা এবং সামাজিক সম্পর্কের উপর যে প্রভাব পড়েছে তা বিশ্লেষণ করো। অপারেশন বর্গার ওপর একটি টিকা লেখো, এটি গুরুত্বপূর্ণ একটি টিকা রয়েছে। তো এই হলো তোমাদের সাজেশান। সমস্ত সাজেশান ভালো করে পড়বে। যে কোশ্চেনগুলো দিয়েছি, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি, সেখান থেকেই কোশ্চেন আসবে, অবশ্যই আসবে। আরেকটা ব্যাপার বলছি, সাধারণত কোশ্চেন অনেক সময় দেখা যায় যে একটু টাফ হয়ে গেল, সেক্ষেত্রে বাকি প্রশ্নগুলো তোমাদের কভার করবেই করবে। তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আগে পড়বে, যদি সময় পাও বাকিগুলো পড়ার চেষ্টা করবে, তাহলে কোনো আর রিস্ক থাকবে না। পিডিএফে কিছুটা নোটস দেওয়া হলো, ওয়েবসাইটের মাধ্যমে কিছু নোটস দেওয়া হলো। কেউ যদি চাও যে সমস্ত পিডিএফ নিতে, অবশ্য কিনতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সমস্ত নোটসগুলো পিডিএফ আকারে তোমরা পেতে পারো যদি কিনতে চাও, নইলে সব নোটসই দেওয়া রয়েছে, খাতায় লিখে পড়তে পারবে, পিডিএফও দেওয়া রয়েছে, ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।